গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? নিশ্চয়ই ভালো আছো, আমিও ভালো আছি। আর আজকে হলো রোববার, আজকে একাদশী। আজকে তো একাদশী রান্না বান্না করতে হবে, ওই জন্য আমার এই নিরামিষের রান্নাঘরে চলে এসেছি। আর নিরামিষের গ্যাস ওভেনটা আজকে ভালো করে পরিষ্কার করব। এই গ্যাস ওভেনের উপরে না অনেক দাগ পড়ে গেছে, সেটা আমার নিজের জন্যই, আমার নিজের ভুলের জন্যই এরকম দাগ পড়েছে। এমনিতেও গ্যাস ওভেনটার অনেক বয়স হয়েছে, অনেক পুরনো এই গ্যাস ওভেনটা, ওই জন্য রং চটে গেছে বিভিন্ন জায়গার থেকে। আর তাছাড়া না ওই যে দাগগুলো পড়েছে সেটা আমার নিজের ভুলের জন্যই। মাঝে মধ্যে নিরামিষ রান্নাবান্না করার পরে আমি এই গ্যাস ওভেনটা শুধু জল আর কাপড় দিয়ে মুছে নেই। সার্ফের জল বা ভীম সাবান ব্যবহার করার কথা আমার মনেই থাকে না। রান্নাঘরে যখন রান্না করি তখন তো প্রতিদিন রান্নার পরে ভীম সাবান দিয়ে গ্যাস ওভেনটা পরিষ্কার করি, কিন্তু ওইভাবে না এই নিরামিষের গ্যাস ওভেনটা পরিষ্কার করা হয় না, শুধু জল আর কাপড় দিয়ে মুছে নেই। রান্নাঘরেরটা যদিও বেশি নোংরা হয়, কারণ ওখানে মাছ মাংস রান্না করা হয়, আর নিরামিষের তো সেরকম কোনো রান্না বান্না করি না, ওই জন্য না আমার সেইভাবে না খেয়ালও থাকে না, ওই কারণে গ্যাস ওভেনটা ওইভাবে আর পরিষ্কার করা হয় না। কিন্তু কয়েকদিন ধরে আমি ভাবছি গ্যাস ওভেনটা কেন আমার কাছে এত নোংরা লাগে নোংরা লাগে। তারপরে হঠাৎ করে আমার মাথায় আসলো যে গ্যাস ওভেনটাকে ভালো করে একটু এই ভীম সাবান কসবাইট দিয়ে পরিষ্কার করতে হবে রান্নাবান্না করার পরে, তাহলে গ্যাস ওভেনটা দেখতে একটু বেটার লাগবে। স্নান করে ঠাকুর ঘরে চলে এসেছি, ঠাকুর ঘরটা মুছে নিলাম। এবার ঠাকুর পুজোটা আগে দেব, একাদশীর দিন তো তাড়াতাড়ি করে পুজো দিয়ে রান্নাঘরে যেতে হবে। সবসময় আমার একটু একাদশীর দিন একটু তাড়াটা বেশিই থাকে। গোপালকে ঘুম থেকে তুলে মুখ ধুয়ে তারপর গরম জল নিবেদন করলাম। ওই আর কি উষ্ণ গরম জল তুলসী পাতা দিয়ে গোপালকে নিবেদন করি। সকালবেলা যখন আমি কৃপা অর্জুনকে জল দিই এই শীতকালে, তখন ওদেরকে আমি একটু উষ্ণ গরম জলই দেই। তারপর ওরা বেলার দিকে ঠান্ডা জলটাই খায়। তো ওই জন্য গোপালকে আমি যখন সকালবেলা জল খাওয়াই তখন একটু গরম জলই খাওয়াই। সবার মুখে শুনেছি নিজেদের বাচ্চাদেরকে আমরা যেই চোখে দেখি সেই চোখেই নাকি গোপালকে দেখতে হয়। গোপালও তো নিজের সন্তানের মতো, তো সেইভাবেই দেখার চেষ্টা করি। যাই হোক, আমার পুজো হয়ে গেছে, ঠাকুরের কাছে প্রসাদ নিবেদন করলাম। এবার আমি রান্না করতে যাব।
এই দোকান থেকে একাদশী বাজার নেবো, ওই জন্য বাইরে আসলাম। হ্যাঁ, তুলসী মন্দিরেও জল দিলাম। বাইরে কি ঠান্ডা, ঠান্ডা হাওয়া দিচ্ছে। সাবু আছে ভালো? উদয়দা বলছে ওই একটা দুধের প্যাকেট দিন, বড়টাই দেবেন, বড় একটা দুধের প্যাকেট দেবেন। হ্যাঁ, চিনি আছে কিনা কি জানে, নিরামিষের চিনি আছে কিনা মনে নেই, যদি না থাকে আবার চিনি নিতে হবে।
এই বালতিটার মধ্যে কলের জল নিলাম, এখানে তো জলের ব্যবস্থা নেই, ওই জন্য এই দুটো বালতিতে আমাকে দু রকমের জল নিয়ে বসতে হয়, একটার মধ্যে কলের জল আর একটার মধ্যে ভালো ভালো জল। তো ভালো জলটা দিয়ে রান্নাবান্না করা হয় আর কলের জলটা দিয়ে সমস্ত কিছু ধোয়া হয়। আর এইখানে আছে সবজি, ফ্রিজ থেকে সবজিগুলো বের করলাম, বিট গাজর, গাজর, করলা, শালগম, টমেটো। করলাটা ভাজা করবো আর বাকি সব সবজি দিয়ে ডালিয়ার খিচুড়ি করা হবে। কড়াইটা এখন ধুয়ে নেব, এই জন্য জল দিয়েছি, ধোয়াই ছিল কিন্তু জল দিয়ে আবার ভালো করে ধুয়ে এখন রান্না বসাবো। এখানে হলো গিয়ে ডালিয়া, ডালিয়াটা ধুয়ে নিলাম। এইটুক ডালিয়াই রান্না করবো, এর মধ্যে সবজি দেবো তো, তো অনেকটাই হয়ে যাবে।
আজকে সকালবেলা স্নান করার পরে মুখে কোনো ক্রিম লাগাইনি, ওই জন্য মুখটা খুব ড্রাই লাগছিল। কৃপাকে বললাম মুখে একটু ক্রিম লাগিয়ে দিতে। তো এখন তো শীতকাল, এবার মুখে ক্রিম ছোঁয়ালে না হেভি ঠান্ডা লাগে, ওইটাই আর কি কৃপাকে বলছিলাম যে খুব ঠান্ডা লাগছে। সকালবেলা তো কৃপা পড়তে গিয়েছিল, সেখান থেকে ও চলে এসছে, এসে তারপরে আবার ব্রেকফাস্ট বানালো। আমাকে বলছিল যে কোনো টিফিন বানিয়েছে কিনা, আমি বললাম যে আজকে তো আমি কোনো টিফিন বানাইনি, তুই একটু বানিয়ে নে। তবে পাশের দোকান থেকে ব্রেড এনে স্যান্ডউইচ বানিয়ে নিল। ওই স্যান্ডউইচ বানিয়ে দুই ভাই বোন খেয়ে নেবে। আজকে রান্না করব সবজি দিয়ে ডালিয়া, করলা ভাজা, গাজরের পায়েস হবে, আলুর পাকোড়া হবে। ডালিয়াটা তো ঠাকুরকে নিবেদন করব না, ডালিয়া তো ঠাকুরকে একাদশীর দিন দেয়া যায় না, শুধু গাজরের পায়েস আর আলুর পাকোড়াটা ঠাকুরকে নিবেদন করব। আমি জানো তো আজকে না আর রান্না বান্নার কোনো ভিডিও করিনি, ওই শর্টের মধ্যে একটু রান্না দেখিয়েছিলাম, সেই জন্য জানো তো আর ডেইলি ব্লগে রান্না বান্নাটা তোমাদের সাথে শেয়ার করা হয়নি। ডালিয়াটা রান্না করেছি সেটাও দেখানো হলো না, আলুর পাকোড়াটাও দেখানো হলো না।
রাধা মাধবের জন্য একাদশী থালি রেডি। এ দেখো এখানে আছে গাজরের পায়েস, এটা হলো কমলা লেবু, শসা, আলুর পকোড়া, আর তার সাথে রয়েছে সস। তো এটা আমি এখন রাধা মাধবকে নিবেদন করব। আলুর পাকোড়াটা এখনো হয়নি, ওই প্রথম যেটা হয়েছিল, প্রথম রাউন্ডে যেটা দিয়েছিলাম সেটা তো তুলে নিয়েছে, ওটা ঠাকুরকে দেব। আর সেকেন্ড রাউন্ডে যেটা বসিয়েছি সেটা এখনো গ্যাস ওভেনে বসা, তো আমি এটা এখন ঠাকুরকে ভোগ দিয়ে আসি। ওই আলু ভাজাটা হয়ে গেলে তারপরে এই করলাটা বসাবো, করলাটা ভেজে নেব। এতক্ষণ সময় একটা শর্ট ভিডিও করছিলাম তো ওই জন্য তোমাদের সাথে আর কথা হয়নি আমার। ভাত বসাতে হবে, ঠাকুরের কাছে ভোগটা দিয়ে তারপর কৃপা অর্জনের জন্য ভাত বসাবো। এই পকোড়ার মধ্যে শুধু দিয়েছি বেসন, নুন, হলুদ আর লঙ্কার গুঁড়ো। অন্যান্য সময় পকোড়া করলে তার মধ্যে একটু ময়দা দেই, তারপর সুজি দেই, বা একটু ধরো চালের গুঁড়ো দেই। তো আজকে তো ওসব কিছু দেবো না, ওই জন্য শুধু এই তিন চারটে জিনিস দিয়েই আলুর পকোড়াটা করে নিচ্ছি।
আর এই যে দেখো গাজরের পায়েস, কি সুন্দর কালার এসেছে গাজরের পায়েসে, সেটাই আমি দেখছি। মনে হচ্ছে কি এর মধ্যে হলুদ দিয়েছি সেই রকম লাগছে, কিন্তু এর মধ্যে শুধু ওই গাজর, দুধ, ঘি, কিশমিশ আর এলাচ দানা দেওয়া হয়েছে। চিনি তো দিতেই হবে, আর কিচ্ছু দেয়নি। কালারটা খুব সুন্দর এসেছে। এর আগের দিন যে গাজরের পায়েসটা করেছিলাম সেদিন কিন্তু এত সুন্দর কালার আসেনি, হয়তো আজকে গাজরটা ভালো।
আজকে সাবুর খিচুড়ি করার কথা ছিল, কিন্তু পাশের দোকানে সাবুটা পাইনি, সেই জন্য আর সাবুর খিচুড়িটা করা হয়নি। সাবুর খিচুড়িটা খেতে না আমার খুব ভালো লাগে, বিভিন্ন রকমের সবজি দিয়ে করা হয় তো ওটা খেতে ভালোও লাগে, আর পেটটা না অনেকক্ষণ সময় ভরা থাকে।
রাধা মাধবকে প্রসাদ নিবেদন করলাম। এবার আমি প্রসাদ নেব, তার আগে ভাতটা ওদের বসিয়ে দেই। ভাত এখনও বসায়নি, চালটা ধুয়ে ভাত বসিয়ে দেই, তারপরে ধীরে সুস্থে প্রসাদ খাবো। আর আলুর পাকোড়া নাকি খেতে ভীষণ ভালো হয়েছে, ছেলে মেয়ে দুজনেই বলল খুব ভালো লাগছে আলুর পাকোড়া খেতে। কি বা কি যেন একটা নাম বললো, আমি তো আলুর পাকোড়া বলি, ও জানি আবার কি নাম বললো, বলে মা খুব ভালো হয়েছে। আমি ঠাকুরের জন্য যখন যে জিনিসটা বানাই সেই জিনিসটাই নাকি খেতে ভালো হয়। কৃপা অর্জুন, কৃপা অর্জুনের বাবা, ওরা তাই বলবে, বলে এমনি তুমি যে রান্না করো তার থেকেও না প্রসাদ খেতে বেশি ভালো লাগে। আসলে কি বলতো, রান্না যে ভালো হয় তা না, প্রসাদ তো প্রসাদ তো খেতে এমনিতেই ভালো লাগে, ওই জন্য ওদের সবার ভালো লাগে। ছটা পনেরো বাজে এখন। দুপুরবেলা তো খেয়ে দিয়ে তারপর ভিডিও এডিট করলাম, তারপরে একটু বিশ্রাম নিলাম। বিশ্রাম নিয়ে আমার ইভিনিং রুটিন শুরু হয়েছে, ঠাকুর পুজো দেওয়া, সন্ধেবাতি দেওয়া। তারপর ছাদে গেলাম জামা কাপড় আনতে। জামা কাপড় আনতে গিয়ে দেখি ছাদে কোনো জামা কাপড় নেই। কৃপা নাকি জামা কাপড়গুলো মেলেনি। অল্প কয়েকটা জামা কাপড় সকালবেলা ধুয়ে দিয়েছিলাম, ওকে বললাম ওগুলো ছোটো ছাদে মেলে দিতে। সে আমি ছাদে গিয়ে দেখি ছাদ পুরো ফাঁকা, জামা কাপড় নেই। আমি সাথে সাথেই বুঝে গিয়েছি যে মেয়ে মনে হয় জামা কাপড় মেলেনি। আর আমার জানো তো ওই বেলার দিকে বাথরুমেও যাওয়া হয়নি, জামা কাপড়গুলো আমার দেখাও হয়নি, নিজের বাথরুমে যাওয়াও হয়নি আর দেখাও হয়নি, তা না হলে ওগুলো আমি মেলে দিতাম। তো যাই হোক, জামা কাপড়গুলো আজকে আর মেলা হয়নি, ওগুলো আমি একটু পরে ওই তিনতলা ছাদে নিয়ে মেলে দেবো। ওর জন্য স্যার আসলো পাঁচটার সময়, স্যারকে চা বানিয়ে দিলাম। রাতের বেলা সন্ধে পুজো এসব হয়ে গেল, ঠাকুরের বাসনটাও মেজে রাখলাম, এঁঠো বাসন মেজে রাখলাম। তারপর ওদের জন্য এখন ডাল সেদ্ধ আলু সেদ্ধ এগুলো বসিয়েছি, রাতের বেলা ওরা এটা দিয়ে ভাত খাবে, ওই জন্য আমি এখন এখানে বসে মোবাইলটা একটু দেখছিলাম। ডাল সেদ্ধ আলু সেদ্ধ হয়নি, মোবাইলে অ্যালার্ম দেওয়া রয়েছে, অ্যালার্ম বেজেও গেছে। এখন নিচে যাবো ডাল সেদ্ধ আলু সেদ্ধ বন্ধ করতে। আমি এখন জানো তো ভাত ডাল বসিয়ে দিয়ে না অ্যালার্ম দিয়ে রাখি, ভুলে যাই তো, ওই জন্য অ্যালার্ম দেওয়া থাকে। তারপর যখন ওই মোটরের সুইচটা দেবো, মোটর চালাবো, তখনও আমি অ্যালার্ম দিয়ে রাখি। অ্যালার্ম দিয়ে এখন আমি সমস্ত কাজকর্ম করি। এখন সাতটা বাজে, মেলায় যাচ্ছি, সেই জন্য রেডি হচ্ছি। আমার বর এসছে এই মাত্র, ওর সাথেই যাব। ও যেতে চায়নি, ওকে জোর করে নিয়ে যাচ্ছি। আর মেলায় যাচ্ছি, ওই আমার ছেলে মেয়ে আমাকে পাঠাচ্ছে, আমি আর আমার বর যাবো, আমরা দুজন যাবো শুধু, ওরা যাবে না, ওরা বাড়িতে থাকবে। ওরা দুজন বাড়িতে বসে পড়বে, আমি আর ওর বাবা ঘুরে আসবো।
ছেলে মেয়ে আমাকে জোর করে পাঠাচ্ছে, আমার একদমই বেরোতে ইচ্ছে করছিল না। আজকে একাদশী না, একাদশীর দিন আমি এত হাঁটাচলা করতে পারি না, মেলায় গেলে অনেকটা হাঁটতে হয়। ওদের কি লাগবে সেই জন্য আমাকে পাঠাচ্ছে। কৃপা খাবে, ওই মেলার পাপড়ি চাট খাবে। আর অর্জুন বললো ওর একটা সেই কি কার্ড কিনে দিতে হবে, এর আগের দিন আমি কিনে দেইনি, সেটা কিনে দিতে হবে। আজকেই লাস্ট মেলা।
মেলাতে চলে আসলাম, প্রচণ্ড ভিড়, নড়াচড়া যাচ্ছে না। যাই হোক, ছেলে মেয়ের দৌলতে আমাদের টোনাটুনি দুজনের ঘোরা হয়ে গেল। এমনিতে তো আমরা দুজন একসাথে সেভাবে বেরোতে পারি না, তো ছেলে মেয়ের জন্য আজকে আমাদের দুজনের বের হওয়া হলো। ছেলে মেয়ে দুজন এখন আমাদেরকে পাঠিয়ে দিল, আমরা সেই সুযোগে দুজন ঘুরে নিচ্ছি। ইদানিং দেখছি ছেলে মেয়েগুলো একটু বেশিই মনে হয় বড় হয়ে গেছে। মাঝে মধ্যেই বলে, তুমি আর পাপা যাও তো, তোমরা দুজন গিয়ে ঘুরে আসো তো, আমরা যাবো না, আমরা বাড়িতেই থাকবো।
এই দোকান থেকে লস্যি কিনে খেলাম, লস্যিটা ভালোই, খেতে ভালোই লাগলো। অল্প একটু খেয়েছি, বেশি খাইনি, ঠান্ডা লেগে যাবে সেই জন্য। আমরা দুজন এখান থেকে মথুরা কেক খেলাম, দুটো দুটো করে খেয়েছি জানো তো, গরম গরম কেকগুলো ভালোই লাগছিল। আর এখান থেকে এখন কৃপা অর্জুনের জন্য মোমো কিনবো, সেই জন্য দাঁড়িয়ে আছে। আমার পিছনে দেখো বাপনদার পাপড়ি চাট বিক্রি করছে, ওখান থেকে কৃপার জন্য পাপড়ি চাট নিয়েছে। কৃপা আমাকে এই পাপড়ি চাট নেওয়ার জন্যই মেলায় পাঠিয়েছে, বলে মা মেলা থেকে পাপড়ি চাট নিয়ে আসবে। ওর ও নাকি পাপড়ি চাট খায়নি, এই আগের বার যে মেলায় আসলো, সেই জন্য আমাকে এই আজকে আবার ঠেলে ঠুলে পাঠালো। মোমোটা দিচ্ছে না, কতক্ষণ ধরে দাঁড়িয়ে আছে এখনো দিচ্ছে না। আমার বর এখন তন্দুরি চা খাবে। আমি জানো তো তন্দুরি চা কখনো খাইনি, তোমার কাছ থেকেই একটুখানি খাবো। বানানোটা দেখতে বেশি ভালো লাগে। আর ধুনুচিটা কত বড়, অনেক বড় ধুনুচিটা।
তন্দুরি চা তো খেলাম, কিন্তু একটু ভালো লাগেনি। যদিও আমি আগে কখনো তন্দুরি চা খাইনি, আমি জানি না তন্দুরি চা খেতে কেমন লাগে, কিন্তু ভালো লাগেনি। নর্মাল চা যেরকম হয় সেরকমই লাগলো, আলাদা কিছুই তো মনে হলো না।
I want nobody but you. I want nobody but you.
এখানে দেখো কত বাইক পার্কিং করা, এখানে তো শুধু বাইক পার্কিং করা, ওই পাশে তো ভ্যান, টোটো, অটো সব রয়েছে ওই পাশের মাঠে, আর এই পাশে হলো সব বাইকগুলো। আমার বর কোথায় গেল? এ তো আবার হারিয়ে যাবে, মানে আমার বর হারাবে না, আমি হারিয়ে যাব।
বলো বলো পোকামার কাজ বলো না না আরিনি আরিনি।
না না, কাঠ সারিনি। এই যে তোদের খাবার।
Thank you. বলো পোকামার কাজ আরিনি। বাবা কি তোমাকে দিয়ে চলে গেছে?
না পাইনি রে বাবা।
হ্যাঁ পাইনি পাইনি পাইনি। বাবা আসেনি?
দেখো দেখো কি বাবা, এ বাবা আমাকে নামিয়ে দিয়ে চলে গেছে।
বাবা আসেনি?
ঐশী কি করে? কি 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 হয়েছে?
Thank you, thank you, thank you, thank you.
তোর বাবা বলে আরে বাবা দেখো দেখো কি স্বার্থপর, এগুলো নিয়ে এসছি, এখন আমি ভালো, এখন thank you thank you. আর এতক্ষণ দেখেছো কিরকম করছিল, সব আমি ভিডিও করে রেখে দিয়েছি। এগুলো নরম হয়ে গেছে পাপড়ি?
না,
ঐশী বুড়ি খাবি নাকি?
খেল নাও।
গতকাল তো মেলা থেকে আসার পর তোমাদের সাথে আর কথা হয়নি। মেলায় কালকে খুব বেশিক্ষণ সময় থাকিনি, শুধু ওই সামনের দিকটা একটু ঘুরে এসেছি। ওদের দুজনার ওই যে দুই রকমের জিনিস নিয়ে এসেছি, কিপার ওই পাপড়ি চাট আর অর্জুনের জন্য ওই যে কার্ডের প্যাকেট, এগুলো শুধু নিয়ে এসেছি। এগুলো নিয়ে তারপর আমরা একটু খাওয়া দাওয়া করে চলে এসেছি। মেলায় যেহেতু ভিড় ছিল ওই জন্য মেলায় ঢুকতেও সময় লেগেছে, বের হতেও সময় লেগেছে, প্রচুর লোক ছিল। তো কালকে তো একাদশী ছিল, আমরা শুধু ভাবছিলাম যে এই একাদশীর দিন যাব, কোনো কিছুই খেতে পারবো না। ওর বাবাও তাই বলছিল, আমিও তাই বলছিলাম। তারপর দেখি এটা ওটা টুকটাক অনেক কিছুই খাওয়া হলো, বাদাম খেলাম, তারপর পাঁপড় ভাজা খেয়েছি, মথুরার কেক খেলাম। মথুরার কেকটা ময়দা দিয়ে বানায় তো, তো ওটা খাওয়া হয়েছে। তারপর আর কি খেলাম জানি, ও চা খেলাম, লস্যি খেলাম। তো এইসব খাওয়ার পর রাতের বেলা আর কোনো কিছু খাওয়া হয়নি। ওই যে আমি ডালিয়া রান্না করেছিলাম, সেই ডালিয়া জানো তো পুরো ধরাই রয়েছে, ওই ডালিয়া আর রাতের বেলা খাইনি। ওসব খাওয়া দাওয়ার পর ওই পেট ভরে গেছে, ওই জন্য আর ডালিয়াটা রাতের বেলা খাইনি। তো এখন বন্ধুরা ব্লগটা শেষ করে দেব। তো তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আবার আগামীকাল দেখা হবে। তাহলে টাটা, বাই বাই।